এই যে পুরাতন বাড়িটি, এত এত সরু রাস্তা, আমাদের গাড়িটা রাস্তায় রাখতে হচ্ছে, এখানে ঢুকবে না, ঘোরানোরও জায়গা নেই, তাই জন্য আমাদের রাস্তায় রেখে এখান থেকে আসতে হবে। আর এখানে একটা বিরাট জলাশয় রয়েছে, আর ওই দূরে মন্দির, টেরাকোটার মন্দির, অপূর্ব সুন্দর। আমরা এখন ওই মন্দিরটাই দেখতে যাব। এখানে পরপর পরপর অনেক মন্দির রয়েছে, যাই দেখে আসি। দূর থেকে কীর্তন ভেসে আসছে, বাউল গান ভেসে আসছে, কি অপূর্ব, বাহ। ও রাধাকুঞ্জ এবং শতবর্ষে মৃণাল সেন। আচ্ছা, এখানে শুটিংও হয়েছিল। এদিকে আসো, এটা রাধাকুঞ্জ। তার মানে এখানে কোনো শুটিং হয়েছিল নাকি? হ্যাঁ, এটা হেরিটেজ, এই দেখো এখানে লেখা আছে। ঠাকুরমশাই, এখানে কি ঠাকুর মন্দির আছে?
এদের বাড়িতে নারায়ণ আছে, আমি ওই মন্দিরে পুজো করি।
আচ্ছা, এই বাড়িটার নাম কি?
এটা বিশ্বাস পরিবার, জমিদার বাড়ি এটা।
আচ্ছা, ওনারা আছেন এখনো?
না, সব কলকাতায়।
ও, আর এটা ঠাকুর দালান নাকি?
হ্যাঁ, ওই ভেতরে ঠাকুর দালান আছে।
আচ্ছা,
দেখলে একটু ঘুরে যান, আসুন ভিতরে তো।
আসবে নাকি?
না, ঠিক আছে,
ঠিক আছে,
এসো, চলো।
এটা একটা জমিদার বাড়ি, এই সামনে বিরাট পুষ্করিণী।
মিত্র মুস্তাফিজের এখানে বাড়ি, এটা তাদের মন্দির।
ও আচ্ছা, ওনারা এখন কলকাতায় আছেন।
হেরিটেজ।
আচ্ছা, সরকারের আন্ডারে চলে গেছে। এই বাড়িতে 1980 সালে 7ই সেপ্টেম্বর আকালের সন্ধানে চলচ্চিত্র নির্মাণের মতো কাজ শুরু হয়েছিল। চলচ্চিত্রকার মৃণাল সেন তার পরিচালিত এই ছবিতে অভিনয় সূত্রে স্মিতা পাটিল, শ্রীলা মজুমদার, ধৃতিমান চট্টোপাধ্যায়, বিপ্লব চট্টোপাধ্যায়, গীতা সেন, রাজেন তরফদার, রাধামোহন ভট্টাচার্য, দীপঙ্কর দে সহ প্রখ্যাত বহু শিল্পীর আগমন ঘটেছে এই বাড়িতে। আকালের সন্ধানের প্রযোজনা ছিল ডিকে ফিল্মস। অমলেন্দু চক্রবর্তীর গল্প।
এই ছবিটি জাতীয় পুরস্কার, জাতীয় সেরা পরিচালক, জাতীয় সেরা স্ক্রিন প্লে, সেরা সম্পাদনা, বার্লিনে চলচ্চিত্রে রৌপ্য ভালুক পুরস্কার লাভ করে। বুদ্ধদেব দাশগুপ্ত সহ একাধিক পরিচালক এই বাড়িতে চলচ্চিত্র নির্মাণের জন্য আসেন। আচ্ছা, এটা জমিদার বাড়িটা অসাধারণ। বাহ, এটা একটা দেখা গেল উপরি পাওনা আমাদের। ভেতরে নারায়ণ আছেন।
ছবি।